আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পাঠ করে গরু এবং ছাগলের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করে গরু ছাগলের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই। এরপরে বলে দিব সূরাতুল ফাতিহা পাঠ করে গরু ছাগলের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু করে আসা। অজু করে আসার পরে যদি গরুর জন্য আমলটা করার প্রয়োজন মনে করেন তাহলে আপনি গরুর কাছে যাবেন, আর যদি ছাগলের জন্য আমলটা করার প্রয়োজন মনে করেন তাহলে ছাগলের কাছে যাবেন। কাছে যাওয়ার পরে আস্তে আস্তে করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে অন্য যে কোনো ইস্তেগফার পড়তে পারেন, তবে অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা আমার দেখানো পদ্ধতিতে একবার পড়া হয়ে গেলে ছাগলের অথবা গরুর চোখে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা আমার দেখানো পদ্ধতিতে সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে গেলে ছাগল অথবা গরুর চোখে আরও একটি ফু দিবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। ছাগল অথবা গরুর চোখে আরও একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে তিনটি ফু অথবা দম করা হয়ে যাবে, এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। আর গরু অথবা ছাগলের চোখে দুইটি ফু অথবা দম করতে হবে। মোট পাঁচটি ফু দিয়ে এই আমলটা করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পাঠ করে গরু ছাগলের উপরে অথবা গরু ছাগলের চোখে ফু দিলে কি হয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় আমরা দেখে থাকি গরু ছাগলের চোখ দিয়ে পানি পড়ে, আর আমরা মনে করি কি গরু অথবা ছাগল কান্না করছে। আসলে বিষয়টা এমন না। বিষয়টি হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে গরু অথবা ছাগলের চোখে বাতাস লাগে অথবা চোখে কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, যার কারণে পানি পড়তে পড়তে দেখা যায় গরু এবং ছাগলের চোখের কোনায় ঘা হয়ে যাচ্ছে। যদি এমন সমস্যা কখনো হয়ে থাকে তাহলে আপনারা কষ্ট করে মাত্র এক সপ্তাহ সূরাতুল ফাতিহার এই আমলটা প্রতিদিন ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন। এই আমলটা আমার নিজের পরীক্ষিত। যদি আপনাদের বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে অনুরোধ থাকবে আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে একটি সপ্তাহ গরু এবং ছাগলের উপরে এই আমলটা করে পরীক্ষা করে দেখতে পারেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার বরকতে গরু এবং ছাগলের চোখ দিয়ে পানি পড়া এটা বন্ধ হয়ে যাবে এবং চোখের কোনায় যদি ঘা জাতীয় কোনো কিছু হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় সে ঘা, পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া এগুলা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।